আমি চা বলতে চাই, এই জিনিসটা যে মৌমিতাদির সাথে হয়েছে, এরকম তো আমাদের সাথেও হতে পারে। তো এমন শাস্তি দেওয়া হোক যাতে অন্য কোনো ছেলে পরবর্তী সময় আমাদের সাথে এরকম করতে গেলে আগে যেন তারা ভয়ে কাঁপে, যে এই ঘটনাটা হওয়ার পর তাদের এমন শাস্তি হোক যাতে তারা অন্য কোনো মেয়ের দিকে এরকম খারাপ নজর আর উঠে তাকাতে না পারে। এইটুকুই চাইবো যে ওদের যাতে ফাঁসি হোক, বা ফাঁসির থেকেও যদি কোনো খারাপ থেকে খারাপ যদি কোনো শাস্তি হতে পারে, সেইটা যাতে তাদের হয়, এটুকুই চাইবো।
কি নাম? কি নাম?
মানসী সাউ।
তুমি কো- কোথায় পড়াশোনা করো?
আমি খান্দরা কলেজের থার্ড ইয়ারের স্টুডেন্ট।
আর এতদিন অনেক দিন ধরে এই আরজি করের ঘটনাটি চলছে। এবার আমাদের এতদিন ধরে স্কুল কলেজ এগুলো সব যাওয়া আসা বন্ধ হয়ে গেছিলো, আমরা যেতে ভয় পাচ্ছিলাম রাস্তায় ঘাটে। আজ মৌমিতার সাথে হয়েছে, কাল যদি আমাদের সাথেও এরকম হয়, নিজেরা ভয় পেতাম, বাড়ির লোক ভয় পেত ছাড়তে। তো আমরা চাই এখন আজকে রায়দানের দিনে যেন এমন শাস্তি হয় তাদের, যাতে তারা যে সেটা যাতে ভারতবর্ষের বুকে প্রত্যেকে খুশি থাকে।
কি নাম তোমার?
রাখি দাস।
চাই যে আজ আরজিকরের ঘটনাটা আজ অনেক দিন হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কোনো মতো ঠিকঠাক বিচার হয়নি, ঠিক আছে? তো আমরা চাই যে সেই দুর্ঘটনাটার জন্য আমরা চাই, আমরা বাকি মেয়েরাও সব ভয়ে আছি যে কাল দিনে আজ না হলে ডক্টর মৌমিতার সাথে হয়েছে, কাল দিনে আমরাও তো রাস্তাঘাটে বেরোচ্ছি, আমরাও তো কলেজ টিউশন পড়ছি, কাল দিনে আমাদেরও তো হতে পারে এরকম অবস্থা। তখন সেই সেই সব দেখে, ঘটনা দেখে আমাদের মা বাবারাও তো বাইরে বেরোতে ভয় পাচ্ছে, তাই না? তো আমরা চাই যেন তাদের ভীষণভাবে শাস্তি হোক, তাদের এমনকি ফাঁসি চাই আমরা বলতে গেলে। তো আমরা জান আমরা বলতে চাই যে তাদের ফাঁসি হোক।
কি নাম তোমার?
সুজাতা বাগদি।
সুলভের সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। চব্বিশ ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।
নজরকাড়া আধুনিক ডিজাইনের সোনা ও রূপার গহনা মানেই গোবিন্দ জুয়েলার্স। হলমার্কের স্বর্ণালঙ্কার ছাড়াও গোবিন্দ জুয়েলার্স আপনাকে দিচ্ছে রকমারি হীরের গহনা। হলমার্কের গ্যারেন্টি যুক্ত সোনার অলংকারের বিপুল সম্ভার থেকে আপনি আপনার পছন্দের হালকা থেকে ভারী ওজনের যে কোনো গহনা বেছে নিতে আজই আসুন আমাদের শোরুমে। গোবিন্দ জুয়েলার্স, বিসি রায় মার্কেট, চণ্ডীদাস বাজার, বিজন, দুর্গাপুর ফাইভ। আমাদের phone number zero three four three two six zero two one three nine. এছাড়াও nine five nine three triple two triple one.
বাইকের স্বপ্ন আপনার, ভরসা আমরাই। আনিস টিভিএস। আনিস টিভিএস নিয়ে এলো বাইক কেনার সুবর্ণ সুযোগ। যে কোনো টিভিএস টু হুইলারের সাথে পাচ্ছেন নিশ্চিত আকর্ষণীয় উপহার। এছাড়াও থাকছে free petrol, free helmet, free seat cover ও সহজ কিস্তিতে লোন পরিশোধের সুবিধা। আমাদের এখানে স্বল্প মূল্যে টিভিএস মেকানিকের দ্বারা সার্ভিসিং ও হোম সার্ভিসের সুবিধাও রয়েছে। আপনার দু চাকার স্বপ্নকে বাস্তবায়িত করতে আজই আসুন আনিস টিভিএস এ। আমাদের ঠিকানা এসবি মোড়, সঞ্জীব সরণি, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর সাত এক তিন দুই শূন্য এক। আনিস টিভিএস, এসবি মোড়, সঞ্জীব সরণি, স্টেশন বাজার, Durgapur seven one three two zero one. Mobile number seven eight seven two double seven triple six seven. এছাড়াও seven three eight four six zero one three five seven. দক্ষিণ ভারতের স্বনামধন্য চিকিৎসা প্রতিষ্ঠান অ্যাপোলো হসপিটাল, চেন্নাইয়ের চিকিৎসা পরিষেবা এখন আপনার দোরগোড়ায়। আমাদের এখানে রয়েছে অত্যাধুনিক দন্ত চিকিৎসা, টেলিমেডিসিনের ব্যবস্থা, লো রেডিয়েশন সিটি স্ক্যান, অত্যাধুনিক প্যাথোলজি ল্যাব, এন্ডোস্কোপি, ইউএসজি, সব রকমের ভ্যাকসিনেশন ও কার্ডিয়াক কেয়ার ফ্যাসিলিটি। শিল্পাঞ্চল দুর্গাপুরের অ্যাপোলো ক্লিনিকে চেন্নাইয়ের সমস্ত সফল ডাক্তারের পরামর্শ আপনি এখানে বসেই পেয়ে যাবেন। ডাক্তারের সঙ্গে আলোচনা থেকে শুরু করে ট্রিটমেন্ট সবই এখন অ্যাপোলো ক্লিনিক দুর্গাপুরে। তাই আর দেরি না করে চিকিৎসা সংক্রান্ত সব সমস্যার সমাধান করতে আজই আসুন অ্যাপোলো ক্লিনিক দুর্গাপুর। আমাদের ঠিকানা আরা শিবতলা রোড, মুচিপাড়া, দুর্গাপুর, তপোবন সিটির সন্নিকটে। যোগাযোগ এবং booking number eight nine two seven eight double zero double four seven. এছাড়াও eight six seven zero nine zero nine zero double three.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
সবার আগে খবরের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল নোটিফিকেশন আইকনে।